জানাবো বাংলাদেশে এত বড় সাফল্য পেয়ে কেন কলকাতায় মুখ থুবড়ে পড়ল toofan, সাথে থাকছে দেব, জিৎ ও রাফিকে কেন্দ্র করে মিথ্যে রিউমারের আসল রহস্য। প্রথমে আসি তুফানের করুণ ভরাডুবির কারণ হিসেবে ধারণা করা হচ্ছে পশ্চিমবঙ্গের লোকজন বাংলাদেশিদের আর আগের মতো পছন্দ করে না। তাছাড়া ভারতীয়রা যেখানে জওয়ান, কেজিএফ, পুষ্পা, অ্যানিমেলের মতো সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে toofan দেখতে তাদের আগ্রহ কমে যাওয়াটাই স্বাভাবিক। এছাড়াও বাংলাদেশে shakib khan এর একটা বিশাল ফ্যান বেস থাকলেও কলকাতায় তেমন ফ্যান বেস নেই শাকিবের। এর বাইরে ভারতে যেখানে 400 থেকে 500 কোটির বিগ বাজেটের সিনেমা বানানো হয়, সেখানে toofan মাত্র 10 কোটি টাকার সিনেমা। তাছাড়াও একই সাথে ভারতে চলছে বিগ বাজেটের কালকি এবং কিল সিনেমা, যেখানে শাকিবের বিগ অপোনেন্ট প্রভাস। ভাবা যায়? মজার ব্যাপার হচ্ছে কলকাতার সিনেমাই নিজেদের রাজ্যে নিজেরাই ব্যবসা করতে পারছে না অনেক বছর ধরে। অন্যদিকে কলকাতার নির্ভরযোগ্য মুভি রিভিউয়ারদেরও এক্ষেত্রে অনেকটা দায় রয়েছে। তারা কেউই পজিটিভ রিভিউ দেয়নি, যাতে করে তুফানের প্রতি দর্শকদের আগ্রহ বাড়ে। বিশেষ করে কলকাতার ইউটিউবার অরিত্র তো তার ভিডিওতে তুফানকে কাউয়া বিরিয়ানির সাথে তুলনা করে বসেন। এ নিয়ে সাকিবিয়ানরাও বেজায় খেপে আছেন অরিত্রের উপর। সাপ্তাহিক বন্ধের দিন রবিবারেও হল মালিকরা আশানুরূপ দর্শক দেখেননি। শঙ্কা তৈরি হয়েছে toofan সিনেমা কোন দিন তারা হল থেকে নামিয়ে দেন। এইদিকে toofan সিনেমার আলোচনায় হালকা ঘি ঢেলে দিলেন কলকাতার সুপারস্টার দেব। ফেসবুকে তিনি তার প্রোফাইল থেকে রাফিকে নিয়ে একটা ডে শেয়ার করেন। তারপর থেকে নেট দুনিয়া গরম। আসল ঘটনার সূত্রপাত হয় একটা ইন্টারভিউকে ঘিরে, যেখানে raihan rafi বলেছেন কলকাতার দুই সুপারস্টার তার সাথে কাজ করতে আগ্রহী। ব্যাস, ওই কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বানানো হলো দেব এবং জিৎ রাফির সাথে কাজ করতে চায়। আর এখানেই বোকামিটা করে বসলেন দেব। ফেসবুকের এমন নিউজকে সত্য মনে করে তিনিও সেটা শেয়ার করে বসেন এবং ক্যাপশনে লিখেন, এটা সত্য নয়, তবে আমি রাফিকে শুভকামনা জানাই। এর পরপরই দেবের এমন কাণ্ডকে ঘিরে শুরু হয় সমালোচনা। সমালোচকদের দাবি, দেবের মতো অভিনেতা ও বর্তমান সংসদ সদস্য কিভাবে যাচাই বাছাই না করে গুজবে কান দিলেন। তবে এই সব থেকে পজিটিভ দিক হচ্ছে যে raihan rafi সত্যিই সবার নজর কেড়েছেন। আজ না চাইলেও ভবিষ্যতে দেব এবং জিৎ এই রাফির সাথে কাজ করতে চাইবেন, কারণ টলিউডের সিনেমার বাজার এখন আর আগের মতো নেই।